হ্যালো গাইজ, আজকের ভিডিওতে আমরা দেখব Who Made Me a প্রিন্সেসের 3 নম্বর এপিসোডের এক্সপ্লেনেশন। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা লিলি আর ছোট্ট অ্যাথানেসিয়াকে দেখি। তারা সম্রাট ক্লাউডের সঙ্গে দেখা করার জন্য রাজপ্রাসাদে এসেছে। তবে আজকের পরিস্থিতিটা আগের দিনের থেকে একেবারেই আলাদা, কারণ আগের দিনের আকস্মিক সাক্ষাতের পর আজ অ্যাথানেসিয়ার বুকটা ভয়ে আরও জোরে ধুকধুক করতে থাকে। এরপর লিলি রাজার সামনে মাথা ঝুঁকিয়ে তাকে সম্মান করেন, যেটা রাজসভার একটা সাধারণ নিয়ম। এরপর সম্রাট ক্লাউড লিলির দিকে তাকিয়ে বলে, লিলিয়ান ইয়র্ক, আমাদের শেষ দেখা হওয়ার পর বেশ কিছুদিন হয়ে গেছে। উত্তরে লিলি জানায়, হ্যাঁ মহামান্য, প্রায় 5 বছর আগে শেষবার আমি আপনার কাছ থেকে সম্মান পেয়েছিলাম, আর সেই অনুষ্ঠানে আপনি আমাকে সবার সামনে পুরস্কৃত করেছিলেন। এটা শুনে ক্লাউড একটু অবাক হয়ে বলে, সত্যি তোমার এখনো মনে আছে? এই পুরো কথোপকথন দেখে অ্যাথানেসিয়া ভেতরে ভেতরে আরও নার্ভাস হয়ে পড়ে এবং মনে মনে ভাবতে থাকে, সবাই বলে বাবা ওবেলিয়া সাম্রাজ্যের মহান সম্রাট, কিন্তু আমি জানি তিনি আসলে কতটা নিষ্ঠুর আর হৃদয়হীন। ঠিক তখনই সম্রাট ক্লাউড বলে ওঠে, আমি সরকারি কাজে ব্যস্ত ছিলাম, তাই অ্যাথানেসিয়ার দেখাশোনা করতে পারিনি। এই কথা শুনে অ্যাথানেসিয়ার ঠোঁট বেঁকিয়ে মনে মনে বলে ওঠে, তুমি মিথ্যেবাদী, কাজের ব্যস্ততার জন্য নয়, ইচ্ছা করেই তুমি আমাকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছিলে। তুমি একজন নিষ্ঠুর আর হৃদয়হীন বাবা, তুমি কিভাবে পারলে আমার মা মারা যাওয়ার পর আমাকে একা ফেলে যেতে? সে আরো মনে মনে যোগ করে, আমার জীবনটা যেমন ছিল তেমনই ঠিক আছে, তাই দয়া করে আমাকে একা থাকতে দাও এবং এখান থেকে চলে যাওয়ার সুযোগ দাও। কিন্তু এরপরই সম্রাট ক্লাউড সবাইকে চমকে দিয়ে বড় একটা ঘোষণা দেয়। প্রথমে সে লিলিয়ানকে এতদিন ধরে অ্যাথানেসিয়ার দেখাশোনা করার জন্য ধন্যবাদ জানায়, আর তারপর নরম কণ্ঠে বলে এবার থেকে সে নিজেই অ্যাথানেসিয়ার দায়িত্ব নিতে চায় এবং তাকে একজন প্রকৃত রাজকুমারীর মতো করে বড় করবে। ক্লাউড জানায়, একজন রাজকুমারী হিসেবে যেসব সুযোগ সুবিধা পাওয়া উচিত আজ থেকে অ্যাথানেসিয়া তার সবই পাবে, কিন্তু সেই সঙ্গে রাজপরিবারের নিয়মকানুনও তাকে শিখতে হবে। এই কথা শুনে অ্যাথানেসিয়ার মুখ একেবারে মলিন হয়ে যায়, কারণ তার মাথায় শুধু একটাই চিন্তা, এই লোকটাই তো ভবিষ্যতে তাকে মেরে ফেলবে। তার সঙ্গে এক ছাদের নিচে থাকার কথা ভাবতেই তার বুক ভারী হয়ে ওঠে। অন্যদিকে লিলিয়ান এই সিদ্ধান্ত শুনে ভীষণ খুশি হয়ে যায়, কারণ সে চেয়েছিল অ্যাথানেসিয়া যেন তার আসল পরিবার আর বাবার ভালোবাসা ফিরে পায়, আর সেই স্বপ্ন সত্যি হতে চলেছে ভেবে লিলির চোখে জল চলে আসে। এরপর সিন শিফট হয়ে রাজপ্রাসাদের অন্য দাসীদের কাছে চলে যায়। তারা নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলছিল। হঠাৎ একজন অবাক হয়ে বলে ওঠে, আমি কখনো কল্পনাও করিনি সম্রাট ক্লাউড রুবি প্যালেসে আসবেন। উত্তরে সিনিয়র মেয়েটি হাসি মুখে বলে, রাজকুমারী এটা শুনে নিশ্চয়ই খুব খুশি হবে। এই ঘটনাটি পুরো প্রাসাদের জন্যই ছিল একটা বড় খবর, কারণ আগে কখনোই রাজা অ্যাথানেসিয়ার প্রতি এমন আগ্রহ দেখাননি। এই ছোট্ট কথোপকথন থেকেই আমরা বুঝতে পারি এতদিন অ্যাথানেসিয়া কতটা অবহেলিত ছিল আর সম্রাট ক্লাউড তার মেয়ের প্রতি কতটা উদাসীন ছিলেন। সবশেষে আমরা দেখি অ্যাথেনেসিয়ার ক্লাউড একই টেবিলে বসে চা আর কেক খাচ্ছে, কিন্তু পরিবেশটা অদ্ভুতভাবে ভারী আর অস্বস্তিকর। বাবা আর মেয়ের মাঝখানে যেন অদৃশ্য একটা দেয়াল দাঁড়িয়ে আছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে অ্যাথেনেসিয়ার সামনে তার প্রিয় চকলেট কেকটি এনে রাখা হয়। তখন তার সমস্ত ভয় আর অস্বস্তি এক নিমিষে শেষ হয়ে যায়। চোখ দুটো আনন্দে ঝলমল করে ওঠে। সে একেবারে ছোট্ট বাচ্চার মতো উত্তেজিত হয়ে বলে ওঠে, ওয়াও, আজকে আমি অনেক কেক খাবো। তার কাছে কেকটা এতটাই সুস্বাদু মনে হচ্ছিল যে আর কিছুই তার মাথায় ছিল না। তারপর সে মনের আনন্দে কেক খেতে শুরু করে। ঠিক তখনই দৃশ্যটা কাট হয়ে দেখানো হয় ক্লাউডকে, যিনি খুব শান্তভাবে চা পান করছেন। অ্যাথানেসিয়া কেক খেতে খেতেই তার বাবার দিকে তাকায় আর মনে মনে ভাবে, আমার বাবা দেখতে তো বেশ কিউট, সোনালি চুলগুলো কত সুন্দর, আর পুরো চেহারাটাই যেন অসাধারণ। কিন্তু পরমুহূর্তেই তার মন ভারী হয়ে যায়, কারণ এই মানুষটাই তো ভবিষ্যতে মিথ্যে অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেবে। এই মুহূর্তটা খুব সুন্দরভাবে অ্যাথানেসিয়ার ভেতরের দ্বন্দ্বটা তুলে ধরে। একদিকে সে একজন সাধারণ শিশুর মতো ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে পাচ্ছে, আর অন্যদিকে তার ভবিষ্যতের ভয় তাকে প্রতিনিয়ত তাড়া করে বেড়াচ্ছে। কিছুক্ষণ পর লিলি আর অ্যাথানেসিয়ার সেখান থেকে যাওয়ার সময় হয়ে যায়। রাজপ্রাসাদের নিয়ম অনুযায়ী যাওয়ার আগে অ্যাথানেসিয়া তার বাবাকে মাথা ঝুঁকিয়ে সম্মান করার চেষ্টা করে, কিন্তু সে তো এসব কিছুই শেখেনি, তাই নিজের পায়ের সঙ্গে আরেক পায়ের ধাক্কা লেগে ধপাস করে মাটিতে পড়ে যায়। এরপর বাইরে যাওয়ার সময় তার চোখ পড়ে একটা সোনার মূর্তির ওপর। সে মূর্তিটা ধরে চাবানোর চেষ্টা করে। দৃশ্যটা একদিকে যেমন মজার, তেমনি এখানেই স্পষ্ট হয়ে ওঠে অ্যাথানেসিয়ার সোনা জমানোর অভ্যাস। পালিয়ে যাওয়ার পরিকল্পনার জন্য সোনা সংগ্রহ করতে সে এতটাই মরিয়া যে সোনা কিছু দেখলেই নিজেকে আর সামলে উঠতে পারে না। এই সব কিছু দেখে ক্লাউড মনে মনে শুধু একটাই কথা ভাবে, এই মেয়েটাকে এখনো অনেক কিছু শেখাতে হবে। এরপর দৃশ্য পরিবর্তন হয়। আমরা দেখি অ্যাথানেসিয়ার সম্রাট ক্লাউড একটি বিশাল ডিনার টেবিলে বসে আছে। দুজনের মাঝের দূরত্ব এতটাই যে মনে হয় যেন তারা দুটো আলাদা দেশে বসে আছে। এরপর সম্রাট ক্লাউড এক দৃষ্টি তার মেয়ের দিকে তাকিয়ে থাকে, আর সেই নীরব দৃষ্টি অ্যাথানেসিয়াকে আরো বেশি নার্ভাস করে তোলে। অ্যাথানেসিয়া মনে মনে ভাবে, উনি যদি এভাবে আমার দিকেই তাকিয়ে থাকেন তাহলে আমি খাবোটা কিভাবে? আমার তো ভীষণ অদ্ভুত লাগছে। আর ঠিক তখনই ঘটে যায় বিপত্তি। সে যখন চিকেনের একটা পিস চামচ দিয়ে কাটার চেষ্টা করে, হঠাৎ করেই তার হাত থেকে ছুরিটা নিচে পড়ে যায়। এই দৃশ্যটা দেখে তার বাবা ঠান্ডা গলায় বলে, আমার মনে হচ্ছে তোমাকে এখনো অনেক কিছু শেখার দরকার আছে। এরপর আমাদের দেখানো হয় রাতের দৃশ্য। খাটের ওপর শুয়ে অ্যাথেনেসিয়া তার ডায়েরিতে কিছু একটা লিখছিল। সে বলে, যখনই আমি ভুল করি আমার মনে হয় আমার জন্য সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু একটু থেমে সে আবার ভাবে, কিন্তু আজ অদ্ভুতভাবে মনে হচ্ছে বাবা আমাকে সমালোচনা করার পরিকল্পনা করছেন না, হয়তো নিজের কাজের জন্য লজ্জিত আর আমার প্রতি একটু সদয় হতে চাইছেন। এই কথাগুলো লিখেই সে নিজেকে অস্বীকার করে বলে ওঠে, না, এটা কোনোভাবেই সম্ভব নয়, ওনার মতো একজন ভয়ঙ্কর মানুষ এসব করতে পারেন না। পরের দিন সকালে অ্যাথানেসিয়া খুব সুন্দর করে সেজেগুজে তৈরি হয় আর সবার দিকে তাকিয়ে সে জিজ্ঞেস করে, আমাকে কেমন লাগছে? উত্তরে সবাই একমতে বলে, তোমাকে অসাধারণ সুন্দর আর ভীষণ কিউট লাগছে। এরপর তারা সবাই একসাথে বিলাসবহুল একটা গাড়িতে করে রাজার সঙ্গে দেখা করতে যায়। অ্যাথানেসিয়া তার বাবাকে খুব ভদ্রভাবে গুড মর্নিং জানায় এবং বলে, আপনার দিন ভালো হোক। অবাক করার মতো ব্যাপার হলো, তার বাবা সম্রাট ক্লাউডও উত্তরে বলে, গুড মর্নিং, তোমারও দিন ভালো হোক। এরপর সম্রাট ক্লাউড অ্যাথানেসিয়াকে সঙ্গে নিয়ে একটি বাগানের দিকে এগিয়ে যায়। বাগানটা দেখা মাত্রই অ্যাথানেসিয়া খুশিতে লাফিয়ে ওঠে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, নানা রঙের ফুলে ভরা এক অপূর্ব সুন্দর বাগান। এখানে একটা বিষয় নিশ্চয়ই তোমরা লক্ষ্য করেছ, এপিসোড শুরু হওয়ার পর থেকে আমরা ছোট্ট অ্যাথেনেসিয়াকে একটুও হাসতে দেখিনি, কিন্তু এই বাগানটা এতটাই সুন্দর ছিল যে সে তার সব কষ্ট ভুলে গিয়ে অবশেষে মুচকি হাসে। কিছুক্ষণ বাগানে ঘোরার পর সম্রাট ক্লাউড বলে, এখন আমাদের সামনে এগোনো উচিত। এরপর তারা সবাই এসে দাঁড়ায় একটি লেকের ধারে। সেখানে রাখা ছিল একটি ভীষণ সুন্দর নৌকা। সত্যি বলতে কি, নৌকাটা দেখেই আমার মন ভরে গেছে। আহ, যদি এটাতে একবার ঘুরতে যেতে পারতাম। আচ্ছা তোমরা বলো তো, এই সুন্দর নৌকাটায় ঘুরতে গেলে তোমরা কাকে সঙ্গে নিতে চাইবে? কমেন্ট বক্সে অবশ্যই জানিও। সবশেষে সম্রাট ক্লাউড জানায়, আমরা এখন এই নৌকাটা করে একটু ঘুরে আসব। এই কথা শুনে অ্যাথেনেসিয়ার ভয় গলা শুকিয়ে যায়। তার বাবার সাথে একা নৌকায় যেতে সে একদম রাজি ছিল না। এরপর অ্যাথেনেসিয়া সাহস করে জিজ্ঞেস করে, বাবা, লিলিও কি আমাদের সাথে যেতে পারে? কিন্তু সম্রাট ক্লাউড কোনো দ্বিধা না করেই সরাসরি মানা করে দেয়। সে বলে, আমি আমার মেয়ের সাথে কিছুটা একা সময় কাটাতে যাই। লিলিয়ান তখন রাজাকে অনুরোধ করতে শুরু করে, প্লিজ আমাকে যেতে দিন। কিন্তু অ্যাথেনেসিয়া খুব ভালো করেই জানতো, লিলি যদি বেশি জেদ করে তাহলে তার বাবার রেগে যেতে পারে, আর যদি রেগে যায় তাহলে সে লিলির সাথে দুটো কাজ করতে পারে। এক, লিলিকে এখান থেকে তাড়িয়ে দেওয়া, আর দুই, তাকে আজীবনের জন্য সেই উঁচু টাওয়ারে বন্দি করে রাখবে। লিলিকে বাঁচানোর জন্য লিলির ভয় চেপে রেখে অ্যাথেনেসিয়া অভিনয় করে বলে ওঠে, না না, আমিও বাবার সাথে একা সময় কাটাতে চাই। এই কথা বলেই সে অনিচ্ছা সত্ত্বেও তার বাবার সাথে নৌকার দিকে এগিয়ে যায়। অবশেষে তারা দুজন নৌকা করে জলপথে ভ্রমণ শুরু করে। বাইরে থেকে অ্যাথেনেসিয়া হাসি খুশি থাকার চেষ্টা করছিল, কিন্তু ভিতরে ভিতরে সে ভয় আর রাগে কাঁপছিল। নৌকায় বসে সম্রাট ক্লাউড চোখ বন্ধ করে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিল, আর অ্যাথেনেসিয়া চুপচাপ তার বাবার দিকে তাকিয়ে ভাবছিল, সত্যি বলতে আমার বাবা দেখতে কিন্তু বেশ হ্যান্ডসাম, আর ওনার চুলের রংটাও কত সুন্দর। ঠিক তখনই সম্রাট ক্লাউড চোখ খুলে দেখে অ্যাথেনেসিয়া তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। সে জিজ্ঞেস করে, কি হয়েছে, এভাবে তাকিয়ে আছো কেন? ঘাবড়ে গিয়ে অ্যাথেনেসিয়া তাড়াতাড়ি বলে, কিছু না বাবা। হঠাৎ করেই সম্রাট ক্লাউড বলে ওঠে, তোমার সেই গুপ্তধনের বাক্সটা আমার কাছেই আছে, যাওয়ার সময় নিয়ে যেও। এই কথা শুনে অ্যাথেনেসিয়ার বুকের ভেতরটা ধক করে উঠে যায়। সে মনে মনে ভাবে, এই সময় এই কথাটা বলার কি দরকার ছিল। তবে ভেতরে ভেতরে সে অনেক খুশিও হয়, কারণ তার কষ্টে জমানো জিনিসগুলো সে অবশেষে ফেরত পাবে। নৌকা যখন লেকের মাঝখানে পৌঁছায় তখনই অ্যাথেনেসিয়ার চোখ পড়ে একটা সুন্দর শাপলা ফুলের দিকে। ফুলটা তুলতে সে হাত বাড়ায় এবং খুব সহজেই তুলে ফেলে, কিন্তু দুর্ভাগ্যবশত সে হঠাৎ করেই পানিতে পড়ে যায়।
ঠিক তখনই কোনো অদৃশ্য শক্তি তাকে পানির নিচে আরও গভীরে টেনে নিয়ে যায়। পানির নিচে তলিয়ে যেতে যেতে সে ভাবতে থাকে, তাহলে কি আমার সময় এসে গেছে? এবার কি আমাকে আমার মায়ের কাছে চলে যেতে হবে? বাবা আমাকে বাঁচাতে আসছে না কেন? তার চোখ দুটো ধীরে ধীরে বন্ধ হয়ে আসছিল, কিন্তু ঠিক সেই মুহূর্তেই সম্রাট ক্লাউড এসে তাকে পানি থেকে উদ্ধার করে। এরপর আমাদের ওপরের দৃশ্য দেখানো হয়, অ্যাথেনেসিয়াকে পানি থেকে তুলে আনা হয়েছে। সম্রাট ক্লাউড মনে মনে ভাবে, আমার মেয়ে হয়েও এত দুর্বল কেন? রেগে গিয়ে সে আদেশ দেয়, এখনই ওকে সাঁতার শেখানোর ব্যবস্থা করো, আমি চাই না আমার মেয়ে পানিতে ডুবে মারা যাক। এরপর রাগে ফুঁসতে ফুঁসতে সম্রাট ক্লাউড সেখান থেকে চলে যেতে থাকে। ফেলিক্স তাকে তার রাজকীয় কোট পরাতে চাইলে রাজা তাকে থামিয়ে দেয়। তারপর সে উইন্ড ম্যাজিক ব্যবহার করে এক মুহূর্তেই অ্যাথেনেসিয়ার ভেজা জামাকাপড় শুকিয়ে দেয়। কিন্তু ঠিক তখনই সম্রাট ক্লাউডের বুকে তীব্র যন্ত্রণার ছাপ দেখা যায়। তার শরীর থেকে কালো ধোঁয়ার মতো কিছু বের হতে থাকে, যা স্পষ্টভাবে ব্ল্যাক ম্যাজিকের ইঙ্গিত দিচ্ছিল। এখান থেকেই আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে পারি। ভবিষ্যতে অ্যাথেনেসিয়াকে তার বাবাকে ব্ল্যাক ম্যাজিক দিয়ে হত্যা করার চেষ্টার মিথ্যা অভিযোগে আজীবনের জন্য উঁচু টাওয়ারে বন্দি করে রাখা হয়। এর মানে নিশ্চয়ই কেউ ব্ল্যাক ম্যাজিক ব্যবহার করে সম্রাট ক্লাউডকে নিজের ইশারায় চলতে বাধ্য করছে। যাই হোক, এর পরের দৃশ্যে আমরা দেখি ঠান্ডা জলে ভেজার কারণে ছোট্ট অ্যাথেনেসিয়ার শরীরটা বেশ খারাপ হয়ে যায়। সে বিছানায় শুয়ে শুয়ে কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনাগুলোর কথা ভাবছিল। ঠিক তখনই লিলিয়ান তার ঘরে আসে এবং তাকে ওষুধ খাওয়াতে শুরু করে। কিন্তু প্রথমবার ওষুধ মুখে দিতেই অ্যাথেনেসিয়ার এমন খারাপ লাগে যা বলার মতো না, কারণ ওষুধটা ছিল ভীষণ তিতা। এরপর লিলিয়ান আবার ওষুধ খাওয়াতে চাইলে একদম বাচ্চাদের মতো কান্নাকাটি করে বলে ওঠে, আমি এর ওষুধ খাবো না, এটা খুব তিতা। লিলিয়ান খুব আদর করে ভালোবেসে বোঝানোর চেষ্টা করে এই ওষুধটা তার সুস্থ হওয়ার জন্য কতটা জরুরি, কিন্তু আমাদের ছোট্ট অ্যাথেনেসিয়া নিজের জিদেই অটল থাকে। এই দৃশ্যটা দেখে আমরা বুঝতে পারি অ্যাথেনেসিয়া যতই বুদ্ধিমান আর চালাক হোক না কেন, সে এখনও আসলে একটা ছোট্ট বাচ্চাই। আর তোমাদের মধ্যে যারা ছোটবেলায় ওষুধ খাওয়ার সময় অ্যাথেনেসিয়ার মতো এমন নাটক করেছো, তারা অবশ্যই কমেন্টে জানিও। অন্যদিকে দৃশ্য চেঞ্জ হয়ে আমাদের দেখানো হয় সম্রাট ক্লাউড পানির ওপর দিয়ে হেঁটে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তেই সবাইকে চমকে দিয়ে সেখানে আবির্ভূত হয় এক রহস্যময় নারীর আত্মা। আর তোমাদের জানিয়ে রাখি, এই রহস্যময় আত্মাটিই হচ্ছে অ্যাথেনেসিয়ার মা, এই রাজ্যের রানী এবং সম্রাট ক্লাউডের স্ত্রী, যাকে আমরা অ্যাথেনেসিয়ার জন্মের সময় বিদায় দিয়েছিলাম। রানীর আত্মা ধীরে ধীরে এগিয়ে এসে ক্লাউডকে জড়িয়ে ধরে বলে, ক্লাউড, তুমি কি আমাকে দেখতে এসেছো? ক্লাউড কিছুক্ষণ নীরব থাকার পর উত্তর দেয়, আমি এতদিন ভালোবাসা আর সম্পর্ক থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিলাম, কিন্তু অ্যাথেনেসিয়াকে দেখার পর জানি না কেন আমার আবার ভালোবাসার উপর বিশ্বাস ফিরে চলে এসেছে। এখান থেকেই বোঝা যায় রানীর মৃত্যুর পর সম্রাট ক্লাউড কতটা নিষ্ঠুর আর হৃদয়হীন হয়ে উঠেছিল। কিন্তু অ্যাথেনেসিয়ার উপস্থিতিতে তার সেই জমে থাকা বরফের মতো হৃদয়টা আস্তে আস্তে গলতে শুরু করেছে। এই পুরো দৃশ্যটা দূর থেকে গাছের আড়ালে লুকিয়ে দেখছিল ফেলিক্স। মনে মনে সে বলে, আশা করি একদিন এক উজ্জ্বল আলো আপনার পথ আলোকিত করবে মহারাজ। হঠাৎ করেই সম্রাট ক্লাউড বিরক্ত হয়ে বলে ওঠে, আমি তো বলেছিলাম তুমি আমার পিছু নিও না। ফেলিক্স মাথা নিচু করে উত্তর দেয়, ক্ষমা করবেন মহারাজ, কিন্তু আপনাকে সুরক্ষিত রাখা আমার দায়িত্ব। এই দায়িত্ব পালনের জন্য প্রয়োজনে আমি নিজের জীবনও উৎসর্গ করতে প্রস্তুত। এরপর একজন দাসী এসে অ্যাথেনেসিয়ার ঘরে খবর দেয় বাইরে কিছু লোক তার সাথে দেখা করতে এসেছে। সবাই বাইরে এসে দেখে সেখানে সারি করে দাঁড়িয়ে আছে বেশ কয়েকজন দাসী। তারা সবাই মাথা নত করে সম্মান জানিয়ে বলে, রাজকুমারী অ্যাথেনেসিয়া, আপনার সেবা করতে আমরা সবাই গর্বিত। এই দৃশ্য দেখে ছোট্ট অ্যাথেনেসিয়া অবাক হয়ে হাঁ করে তাকিয়ে থাকে। ঠিক তখনই ফেলিক্স হাঁটু গেড়ে বসে তাকে বলে, মহারাজ আমাকে আপনার সুরক্ষার দায়িত্ব দিয়েছেন, আজ থেকে আপনাকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করাই আমার কাজ। এই কথা শুনে অ্যাথেনেসিয়া আরও একবার চমকে যায়। এভাবেই রহস্য আর নীরবতা নিয়ে শেষ হয় আজকের এপিসোড। কিন্তু অ্যাথেনেসিয়ার চারপাশে হঠাৎ বেড়ে যাওয়া এই সুরক্ষা, সম্রাট ক্লাউডের বদলে যাওয়া দৃষ্টি আর ফেলিক্সের সেই শপথ সবকিছুই ইঙ্গিত দিচ্ছে সামনে কিছু বড় ঘটতে যাচ্ছে। দেখা হচ্ছে পরের এপিসোডে। ততক্ষণ টেক কেয়ার এবং গুড বাই।